ঘুম থেকে উঠে এটা কি দেখো, কাকার বিয়ের জন্য এখানে নাচ প্র্যাকটিস চলছে। আর এই পুচকুটাই বা বাদ যায় কেন, দেখবে ও কিন্তু একটু পর গিয়ে নাচ করার নেই জানো।
কিচ্ছু করবে।
যতই ভাবি যে নিজের ভয়েসটা দেবো না, কিন্তু মিউজিক চলছিল, পরে তো আবার কপিরাইট দিয়ে দেবে না ইউটিউব, সেজন্যই দিতে হচ্ছে। আর কি সুন্দর সুন্দর এখানে নাচ হচ্ছে দেখো, দুই ভাগ্নি মিলে ভীষণ নাচ করছে, মামার বিয়ে বলে কথা, আর আমার তো দেওরের। তো সকাল সকাল এখন যাবো স্নানে, সকালে উঠেই জলখাবারও খেয়ে নিয়েছি, এখন চলে যাবো স্নানে। আর মাঝখানে এদের নাচটা দেখে এত ভালো লাগলো, আর এই মুহূর্তটা খালি দেখো না, দেখো এখানটা ওদের সাথে কিভাবে নাচ করছে।
আমার দেখো।
মানে আমি বলেছিলাম তুমি একটু ওদের সাথে নাচ করো, তো ও তো তেমন কিছু নাচ পারে না, তো ওটাই কি করছে ওই দেখো, ওই দেখো খুশি করার মুহূর্ত আর কি। আর এই ছোট্টটাকে দেখো, দেখে না পুরো লজ্জা পেয়ে গিয়েছে, আজকে একটু একটু করে লজ্জা ভাঙতেছে। তুমি তো সেই নাচো, তোমাকে তো দেখলাম দারুণ হচ্ছে তোমার নাচটা। দিদিদের নাচ দেখে বোনও কিন্তু একটা নাচ এইটুকুন বিয়ে বাড়ির সময়ের মধ্যে দেখো তুলে নিয়েছে। দেখো কি সুন্দর বাহারা গানে সে নাচ করছে। আর রাতের বেলার প্রোগ্রামটা কি হবে তোমরা খালি পুরো ভিডিওটা দেখোই না। চলো চলো এখন আর বেশি দেরি করবো না, চলে যাবো স্নানে, ঠিক আছে? স্নান করে এসে এই দেখো সকালের খাবার খেতে বসে পড়েছি, মানে এটা ছিল স্নানের আর কি আগের মুহূর্ত। ভাবলাম আজকে একেবারে সকালের খাবার খেয়ে তারপর স্নানে যাবো। মা, আমি, তারপর বর মশাই সবাই বসে পড়েছি। আর এখানে এটার অবস্থা দেখো, এটা সেজেছে ভূত। মানে বিয়ে বাড়ি হলে কত রকমের যে মজা দেখা যায় সেটা আর বলার কিছু নেই। সকাল সকাল স্নান করে এখন দেখো মুখে একটু ক্রিম মেখে চুলটাও আঁচড়ে নিয়েছি। আর একটা কেমন নতুন নতুন লাগছে না আমায় দেখতে বলো, মানে চুলটা কাটার পর কি ভালো লাগছে না খারাপ লাগছে তোমরা একটু বলো তো।
দাঁড়াও সাজা নিয়ে
বর কিন্তু ক্যামেরা দেখেই লজ্জা পাচ্ছে। আর এখানে দেখছে নতুন বউ চলে আসছে। আরে বাবা, রিসেপশনের আগের মুহূর্ত, এখন হবে ভাত কাপড়। সারা জীবনের জন্য একজন হাজবেন্ড তার বউয়ের কিন্তু ভাত কাপড়, শুধুমাত্র ভাত কাপড় না, সবকিছুর দায়িত্ব নেবে।
ধরো ধরো, ভালো করে নাও। ওদিকে তাকাও, ওদিকে, ওইভাবে তাকাও। হ্যাঁ, ওইদিকে তাকাও। আসো। তোমার খুশি হওয়ার দরকার, তোমার ভারসাম্য সব নিয়ে নিল। ওদিকে ওদিকে। আজকে গান নিয়ে হাসবে।
না না, হাসি আছে হাসি আছে।
কিছু করলে খালি রেকর্ডিং শোনা দিবা।
থালাটা নামাই দে, কাপড়টা দে।
রেকর্ড হয়ে গেল কিন্তু।
আরে কাপড়টা দে, কাপড়টা দে। বল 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 দিয়া বল। গামছা।
মাইক দিবি এবার।
ভাত কাপড়ের এই সময়টা এত পরিবারের লোকজনরা পাশে থাকায় আর এত ইয়ার্কি ঠাট্টা করায় না, মানে বর বউয়ের যে কি লজ্জা, সত্যি সত্যি নিজের বিয়ের কথাটাও মনে পড়েই গেল। আমি তো পুরো লজ্জায় ছিলাম আর তোমাদের দাদা ভাইও। এই জন্য না আমাদের আর রিসেপশনে মানে সেই সময় কোনো রকম ক্যামেরার মানে কিছু ক্লিকও ছিল না যে তোমাদেরকে দেখাবো। আচ্ছা আচ্ছা চলো এবারে আশীর্বাদ তো নিয়ে নিয়েছে বউ, আমরা তারপর খাবার দাবার করে একদম তাড়াতাড়ি বেরিয়ে পড়ি পার্লারে সাজার উদ্দেশ্যে।
কি ওটাকে বলে ওজন।
ভালো না হলো।
কিচ্ছু না, এগুলো লোক ঠকানো জিনিস, এক নাম্বার কথা।
আমার নিজের অবস্থা দেখে আমি হাসবো না কাঁদবো বুঝতেই পারছি না। দেখো এখানে শাড়ি গায়ে দিয়ে বসে আছি, মানে আমাকে বলা হয়েছিল এখন আমাকে শাড়ি পরাবে। তো সেই সময় এই যে শাড়িটা পরেছি না, শাড়িটার না সত্যি কথা বলতে আজ পর্যন্ত যত শাড়ি পরেছি আমি বেনারসি, সিল্ক সবকিছুর থেকে বা কাতান সবকিছুর থেকে না শাড়িটার পুরো প্রেমে পড়ে গেছি। যেমন কালার তেমন এটা সুন্দর, সত্যি নিজে কিনছি বলে গর্ব করছি না, তোমরাই বলো শাড়িটা কি সুন্দর নাকি খারাপ, আর তোমাদের কেমন লাগলো। এখন আমাকে হবে সাজানো, আর সাজানো কমপ্লিট হয়েছিল অনেক, যেহেতু অনেক নিয়ম কানুন থাকে তাই একজন যা হিসেবে তার কিন্তু বাড়ির কর্তব্য অনেক। তো সব পাটি সবকিছু করে তারপর আমরা দুজন বেরোতে বেরোতে না প্রায় দু ঘন্টা লেট। আর এখানটা দেখো, এই যে ইনি আমাকে চুল বাঁধতে এসেছিল, ক্যামেরার দিকে লজ্জা একদম চলে গিয়েছে। তো তারপর আমি বললাম যে আমি ভিডিও করি তো তোমাকে আমি নিচ্ছি না, তো তারপর বললো যে ঠিক আছে। মানে এখনো অনেকেই আছে বলো ক্যামেরা দেখলে না তাদের মানে লজ্জা, কি যে বলবো। একসময় আমিও ছিলাম, তখন ভিডিওটাকে অনেকটা দূরে ছিলাম।
সময় খুলি
বসে দেখতে
দিক দিয়া না রে, এই দিক দিয়া, দরজার এইদিকে।
আমার না মেকআপ করতে ওই দশ থেকে পনেরো মিনিট সময় লেগেছিল, মানে খুব একটা বেশি লেট না। তবে আমাদের মানে রিসেপশনে যেতে যেতে রাত সাড়ে দশটা বেজে গিয়েছিল, মানে বুঝতে পারছো বাড়ির লোকের এই অবস্থা। আর মেকআপটা দেখে প্রথমে আমার কেমন একটা মানে কি বলবো খুঁতখুত লাগছিল, যেহেতু মেকআপ আমি খুব একটা বেশি করি না। তো আর দেখো মানে প্রথমে ভেবেছিলাম কাল করবো, তারপর ভাব বললো যে চুল তো তোমার একদমই ছোট, তুমি স্ট্রেট করে নাও ভালো লাগবে। আর এই তো এখন আমাকে স্ট্রেট করা হচ্ছে। আর এই ফাঁকে না পরে সময় পাবো না, তাই গোল্ড জুয়েলারিগুলোও পরে নিয়েছিলাম। ওদের কি কবো শাড়ি পরে চুল টুল বাইন্ধে থাকতে,
থাকে।
ওরা এখনো বলতেছে ওরা এসে সাজাবে। আর প্রিয়াঙ্কা ফোন করে করে মাইরে ফেলতেছে। আজকেটা বেশি সুন্দর।
হুম, দুইটা দুই রকম সুন্দর চাপ।
হ্যাঁ, তাড়াতাড়ি করে না সাজ কমপ্লিট করে, আমি তো বলেছি আমাকে যেমন পারো তেমনই সাজিয়ে দাও, তোমরা বলো তো কেমন লাগছে। এই দেখো এখানে নতুন বই এখানে চলে এসেছি, নতুন বই সেটা টুক করে দেখা করি। এত গরম ছিল, একটুখানি গলা ভেজানোর জন্য আমি আমার ননদ শাশুড়ি সবাই একটুখানি চলে গিয়েছি আম পান্না খেতে। আর স্টলে কি কি বসেছে জানো, চলো তোমাদের বলি।
স্টার্টারে
না টোটাল দশ রকমের আইটেম বসেছিল, আম পান্না আর একটা শরবত, ফুচকা, বিরিয়ানি, গোলাপ জামুন, জিলেপি, তারপর ছিল তোমাদের চাউমিন, মোমো, মানে বুঝতে পারছো, তারপর ছিল ভেজ পকোড়া, চিকেন পকোড়া, মানে এত কিছু আইটেম। এই দেখো বিরিয়ানি, সব কথার থেকে আমি একটু একটু করে খেয়েছি। আর বিরিয়ানি প্রায় অলমোস্ট তখন শেষের দিকে ছিল, পরে কিন্তু আর একটা করা হয়েছিল। আর এই যে মোমো, মোমো আমি দুবলার মতো খেয়েছি, দুবারের মতো। আর ওই বিরিয়ানির থেকে আমরা প্রায় পাঁচজন খেয়েছি। আসলে এত রাতে না স্টার্টার খেতে খেতেই পুরো পেট ভরে গিয়েছিল যে আমরা মেন কোর্সে কিছু খেতেই পারিনি।
গায়ে পইরে আছে তখন থেকে।
রিসেপশনটা না হয়েছিল বিয়ে বাড়ির থেকে, মানে বাড়ি থেকে এই ধরো চার মিনিটের রাস্তা, তো একদম পাশের ভবনে। আর আমাকে কেমন লাগছে গো, আমি তো আজকে পুরো লাল পরি সেজেছি। এত করে যখন সেজেছি তাহলে কি একটু ঢং না করলে হয় বলো তো?
আছি
মানে ভিডিও তোমাদেরকেও দেখাবো, নিজেও দেখবো। আর বলো বলো কেমন লাগছে আমায়? আমার না দারুণ লাগছিল আমার নিজেকে। তারপর ননদিনীকে বললাম একটুখানি সুন্দর করে ভিডিও করে দাও, আর ও আমাকে সুন্দর করে ভিডিও করে দিল।
এত
এখন মোবাইল আর এখন ক্যামেরা দিয়ে বাড়ির সদ্য সবাই ফ্যামিলিরা একসঙ্গে ফটো তুলবো, বউ, আমি, আমার ননদ, আরো দুটো বৌদি। আর এই যে বউকে তোমাদের কেমন লাগছে দেখো, কি মিষ্টি লাগছে না দেখতে।
সুন্দর গোল্ডে, তারপর বেনারসি পরে আমার তো অপূর্ব লাগছিল। আর এই যে বিয়ের দিন কিন্তু আমিও জুঁই ফুল লাগিয়েছিলাম, আজকে দেখো বউ লাগিয়েছে। আর এখন না গোলাপ টোলাপের থেকে সবাই জুঁই ফুলের বেশি মানে পছন্দ করছে ইদানিং দেখতে পাচ্ছি। আর এখন হবে আমাদের ফটোশুট। আর আমার যে শাড়ির কুচি বারে বারে ওখানে কুলার ছিল, যেহেতু ভীষণ গরম, বারে বারে নড়েই যাচ্ছিল। তো কোনো ব্যাপার না, আমাকে কিন্তু ভালোই লাগছিল না, আমার তো নিজেকে নিজে ভীষণ ভালো লাগছিল। ভেতরটা এত পরিমাণ গরম ছিল যে স্টার্টার খেয়ে ভেবেছি আর কিছু মেন কোর্সে যাবোই না, স্টার্টারেই তো পেট ভরে গেছে। তারপর না আইসক্রিম নজরে পড়ে, ব্যাস সবাই দুটো দুটো করে এই গরমের মধ্যে ঠান্ডার জল আর আইসক্রিম খেতে লাগলাম। এবার রাতের খাবারটা না পুরো ঘুচে গেছে। তারপরে এই যে আইসক্রিম হাতে নিয়ে একটুখানি ভিডিও করলাম। আর এখন যাব মেন কোর্সে, মানে ওই ধরো খেতে বসতে হয় সেটা। যাওয়ার আগে অ্যাজ এ কাপল, মানে তোমাদেরকে বউকে দেখিয়েছি, বরকে তো দেখাইনি। দেখো বর বউয়ের কিন্তু জুটি পুরো একদম জমে গেছে। তারপরে এই যে ছোট্ট পিচ্চিটাকে, পিচ্চিটার সাথে একটুখানি ফটো ভিডিও করে তারপর দেখো ওরা কিন্তু ওই যে দিনের বেলা যে ড্যান্স প্র্যাকটিস করছিল, এখন কিন্তু রাতের বেলা সেটা করবে। তো দেখো কি সুন্দর নাচ করছে না, যেহেতু কপিরাইটের ভয়ে আমি তোমাদেরকে আমার এই গলাটাই শোনাতে হচ্ছে, মানে দিতে পারছি না আর কি, মিউজিক না হলে কিন্তু কপিরাইট চলে আসবে।
তোমাদের না।
একটা অনেক বড় মিথ্যে কথা বলে ফেলেছি যে আমি হব মানে বৌদি, আসলে আমি বৌদি না, আমি হব দেওর, মানে আমি হব দিদা, মানে সেই দেওরের দিদা। আসলে আমার এত কম বয়স আর এই বয়সে আমি সম্পর্কে দিদা হবো শ্বশুরবাড়ির তরফ থেকে, সেজন্য ভাবছি যে তোমাদেরকে বলবোই না, তো সত্যিটা বলে দিলাম, আমি কিন্তু দিদাই হবো। আর এই যে দেখো এখানে একটু ভিডিও করে দিচ্ছিল, এটাও কিন্তু আমার আরেকটি ননদিনী। বিয়ের অনুষ্ঠানে গেলে ননদিনী বা নন্দাই এদেরকে পেলে না বেশ ভালো হয়, ভিডিও করে দিতে একদম নাই বলে না। তারপর অবশেষে আমার এই মানুষটার সাথে দেখা হলো, ওকে তো তোমরা চিনতেই পারছো, ওকে কমেন্ট করে জানিও তো। তারপর কিছু ফটো তুলি, দারুণ দারুণ ফটোগুলো, ফটোগুলো যদি ক্যামেরাম্যান দেয় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তারপর খাওয়াতে শুধুমাত্র বসেই ছিলাম, কিছু খাইনি। আমার এত পরিমাণ উটকি আসছিল না যে আমি উঠেই পড়েছি। তো কেমন লাগলো আজকের ব্লগটা জানিও।